আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতা বন্ধু, সকাল সন্ধ্যার দোয়া 5 নম্বর পর্বে আমরা আরেকটি বিশেষ দোয়া নিয়ে আলোচনা করব। এই দোয়াটির উপকারিতা সম্পর্কে জানতে হলে এর অর্থ খেয়াল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় দোয়াটি করতেন, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করেছেন, যে দোয়া পড়েছেন, সেটা সর্বশ্রেষ্ঠ দোয়া। সৃষ্টি জগতের যত দোয়া যারা করেছে তাদের সর্বশ্রেষ্ঠ দোয়া এই দোয়া, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহ তাআলার মাখলুক। দোয়াটি সহিহ মুসলিমের হাদিস নম্বর 6660। দোয়াটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সন্ধ্যা হতো এই দোয়া পড়তেন এবং সকালও পড়তেন। সন্ধ্যা কি পড়তেন? আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযিহি আল-লাইলা ওয়া খায়রা মা বা'দাহা ওয়া আউযু বিকা মিন শাররি মা ফি হাযিহি আল-লাইলা ওয়া শাররি মা বা'দাহা রব্বি আউযু বিকা মিনাল কাসাল ওয়া সুইল কিবার অথবা সুইল কিবরি রব্বি আউযু বিকা মিন আযাবিন ফিন নার ওয়া আযাবিন ফিল কবর। এবং সকাল হলে শব্দটি বলতেন ওয়াস, কি পড়তেন? আসবাহনা ওয়াসবাহাল মুলকু লিল্লাহ, এইটা পড়তেন আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহর স্থানে। আগের দোয়াটি সন্ধ্যায়, এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াতে বলেছেন, আমরা হে আল্লাহ আমি সন্ধ্যা করেছি এবং আল্লাহর রাজত্ব সন্ধ্যা করেছি। আর সকালে হলে বলতে হবে শুরুতে, হে আল্লাহ আমি সকাল করেছি, আসবাহনা আসবাল মুলকু লিল্লাহ, হে আল্লাহ আসবাহনা আসবাল মুলকু লিল্লাহ, আমরাও সন্ধ্যা করেছি, আমি না আমরা হবে, আমরা সকাল করেছি এবং সমস্ত আল্লাহ তাআলার রাজত্ব সকাল করেছে। কার জন্য? লিল্লাহ। তো সকাল হোক আর বিকাল হোক, অর্থ হচ্ছে আমরা সকাল করেছি এবং আল্লাহ তাআলা রাজত্ব সকাল করেছে, অথবা আমি বিকেল বা সন্ধ্যা করেছি, আল্লাহ তাআলা রাজত্ব সন্ধ্যা করেছে, লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য। আল্লাহু আকবার। এখানে তাওহীদের কালিমা। তারপরে আল্লাহ সকল রাজত্ব, সকল মাখলুক সন্ধ্যা করে কার জন্য? আল্লাহর জন্য। এখানে তাওহীদের সাক্ষী হচ্ছে, যেটা মূল তাওহীদ হলো আল্লাহ তাআলার একত্ববাদের মূল জিনিস। তার মানে আমরা সকাল এবং বিকাল, সকাল সন্ধ্যা করবো কার জন্য? আল্লাহর জন্য। এরপরের শব্দগুলো আসি।
এরপরের শব্দটা হলো আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ, আল্লাহু আকবার। সকাল সন্ধ্যার যা কিছু ঘটছে, যা ভালো কিছু হচ্ছে, এর প্রশংসা মালিক একমাত্র আল্লাহ। তাহলে আল্লাহ তাআলার প্রশংসা করা হচ্ছে 2 নম্বর তাওহীদের স্বীকৃতির পরে। আবার বলা হচ্ছে এরপর পরবর্তী অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, তাওহীদের মূল বাণী আল্লাহ কালিমাত তাওহীদ, যার ওজন আসমান জমিনের চেয়ে অনেক বেশি। আল্লাহু আকবার। আসমান জমিনকে এক পাল্লা দিলে এই কালিমা এক পাল্লা দিলে এই কালিমা বড় হবে, ভারী হবে। আল্লাহু আকবার। তো এখানে খেয়াল করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য মাবুদ নেই, লা শারীকা লাহ, তার কোনো শরীক নেই। আল্লাহু আকবার। তাওহীদের মূল কালিমা। এই কালিমা যদি কেউ মৃত্যুর আগে পড়তে পারে তাহলে শেষ কালিমা এটা হলে সে জান্নাতে প্রবেশ করবে। চিন্তা করুন কত বড় ফজিলতপূর্ণ দোয়া এটা। এরপরে মানবিক দোয়ার অংশ হলো লাহুল মুলক ওয়া লাহুল হামদ, আল্লাহর একমাত্র আল্লাহর জন্যই সকল রাজত্ব এবং সকল প্রশংসা আল্লাহর জন্য। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সকল শক্তির মালিক হলো আল্লাহ। আল্লাহ সকল শক্তির মালিক হলো আল্লাহ এবং তিনি সর্বশক্তিমান। আল্লাহ তাআলার তাওহীদের সাক্ষী হচ্ছে এখানে, এটা হচ্ছে রুবিয়া এবং কাদির শাইইন কাদির, এখানে আল্লাহ কুল্লি শাইইন কাদির, এটা আসমা সিফাতের একটা অংশ হচ্ছে। যাই হোক, তাওহীদের সাক্ষী এটাও। রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযিহি লাইলা ওয়া খায়রা মা বা'দাহা, হে আল্লাহ এই রাত্রি এবং এর পরের রাত্রি সকল কল্যাণ আমি প্রার্থনা করছি। রব্বি বলে দোয়া শুরু করা হচ্ছে এখানে তাওহীদ রুবিয়ার সাক্ষী হচ্ছে সকল প্রকার তাওহীদ, তাওহীদ উলুহিয়া যেটাকে ইবাদতে তাওহীদ, তাওহীদ রুবুবিয়া আল্লাহ তাআলা রব হিসেবে তাওহীদ, অর্থাৎ সকল কর্ম কাজ আল্লাহর জন্য, আল্লাহ যা কিছু করেন এখানে কেউ শরীক নেই, আল্লাহর কাজে আল্লাহ শরীক নেই। এবং আসমা সিফাত, তিন প্রকার তাওহীদ এখানে এই দোয়াতে রয়েছে। এখানে কল্যাণ চাওয়া হচ্ছে রাত্রের, এই রাত্রির এবং সামনের রাত্রে, দুই রাত্রির কল্যাণ চাওয়া হচ্ছে। এবং আল্লাহর কাছে আরো পরবর্তী দোয়াতে এসেছে যে ওয়াউযু বিকা মিন শাররি মা ফি হাযিহি লাইলা ওয়া শাররি মা বা'দাহা, হে আল্লাহ এই রাত্রির অকল্যাণ এবং এর পরবর্তী রাত্রির অকল্যাণ থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমরা জানি না অকল্যাণ কি আছে, সমস্ত কল্যাণ কামনা করা হচ্ছে এবং সমস্ত অকল্যাণ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হচ্ছে। এরপরে কি রব্বে আউযু বিকা মিনাল কাসাল, আল্লাহর কাছে আরো প্রার্থনা করা হচ্ছে রবের কাছে যে আমি আশ্রয় প্রার্থনা করছি অলসতা থেকে, ওয়া সুইল কিবার এবং অতি বার্ধক্য যেটাকে অকল্যাণজনক বার্ধক্য থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। অথবা কেউ কেউ বলেছেন এটা শব্দটা কিবার না কিবরে, অর্থাৎ অহংকারের অরিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হচ্ছে এখানে।
এরপরে দোয়া শেষ অংশ, রব্বি আউযু বিকা মিন আযাবিন ফিন নার ওয়া আযাবিন ফিল কবর। হে আল্লাহ, আমি আশ্রয় প্রার্থনা করছি যে কোনো আযাব থেকে, জাহান্নামের যে কোনো আযাব থেকে এবং কবরের যে কোনো আযাব থেকে। এমন কোনো অনিষ্ট নাই দুনিয়া আখিরাতে যেখান থেকে আশ্রয় প্রার্থনা করা হয়নি, এবং এমন কোনো কল্যাণ নাই যে কল্যাণের জন্য দোয়া করা হয়নি আল্লাহ দুনিয়ার। এটা সকাল থেকে সন্ধ্যায় পড়লে, সকালে পড়লে সারাদিনের জন্য কল্যাণ প্রার্থনা করা হলো এবং অকল্যাণ থেকে আশ্রয় প্রার্থনা করা হচ্ছে, এবং সন্ধ্যায় পড়লে সারা রাত্রির অকল্যাণ থেকে এবং পরবর্তী রাত্রিও। আল্লাহু আকবার। এত বড় সুন্দর এবং অর্থবহুল দোয়া, যেখানে সকল প্রকার তাওহীদ রয়েছে, যার মূল্য এই কালিমার, এই তাওহীদের কালিমার মূল্য, এই দোয়াটির মূল্য সমস্ত আসমান জমিন এক পাল্লা দিলে সমান না। বরং আমি যদি বলতে চাই, এই দোয়ার মধ্যে এমন কালিমা আছে যার শক্তি সমস্ত পৃথিবীর সমস্ত শক্তিকে এক পাল্লা দিয়ে একটা যদি ফুটবলের মতো করা হয় এবং এই কালিমার শক্তিকে এক জায়গায় করলে ওটা চুরমার হয়ে যাবে, ওটা আঘাত করলে চুরমার হয়ে যাবে। এত শক্তিশালী কালিমা এখানে রয়েছে। আল্লাহু আকবার, তাওহীদের কালিমা। আল্লাহ তাআলা সবাইকে সকাল সন্ধ্যায় দোয়াটি পড়ে অত্যধিক কল্যাণকর সকাল এবং অত্যধিক কল্যাণকর সন্ধ্যা ও বিকাল করার তৌফিক দান করুন এবং সকল অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।